সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার আবদার লোহাই বাজার গরুহাটে। এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান সময়ে গাভী গরুর দাম দর কত আছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই, আল্লাহ রাখছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
3 টাকা।
তিনটা গাভী গরু নিয়ে আসছেন। প্রথমে এটার দাম জানতে যাচ্ছি, কত দাম চাচ্ছেন?
95 95।
95,000। বাছুরটা কি বকনা না ষাঁড়? বকন বাছুর। বয়স কত দিন?
বাছুরের বয়স 1-1.5 মাস।
1 থেকে 1.5 মাস। দুধ কয় কেজি হয়?
3 কেজি।
3 কেজি দুধ হয়। গাভী গরুতে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। দাম দর কত হয়েছে?
80 80 80।
80-75 হয়েছে। আপনার টার্গেট
90
90 হলে বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, 90,000 হলে উনি বিক্রি করে দিবেন।
বাড়ির কথা যে কোন জায়গা থেকে নিয়ে এসেছে?
এটা দাম চাচ্ছেন কত?
175।
75,000। একটু বাছুরটা দেখান তো ভাই, বাছুর 75,000। বাছুরটা কি বকনা না ষাঁড়? এটা বকনা বাছুর।
বকনা বকনা বকনা।
দুধ কয় কেজি হয়? দুধ কয় কেজি?
1.5 কেজি 1.5 কেজি।
1.5 কেজি দুধ হয়। বাছুরের বয়স
মাস কেন হয়েছে? এক মাস।
1 মাস বয়স বাছুরের। গাভী গরুটা কি সুস্থ সবল ভালো আছে?
হ্যাঁ ভালো।
কোনো সমস্যা নেই। আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন? 70 হলে ছেড়ে দিবেন। কাস্টমার কত বলছে?
60,000।
60,000 বলছে। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
রসুলপুর।
গফরগাঁও রসুলপুর থেকে নিয়ে আসছেন এই আবদার লোহাই বাজার গরুহাটে। এটা দাম চাচ্ছেন কত?
95।
95,000। বকনা সার? এটা ষাঁড় বাছুর।
4
বয়স
মাস কেন হয়েছে?
1 মাসের মতো বয়স হবে। দুধটা কয় কেজি হয় ভাই? 2 কেজি দুধ হয়। এটা গাভী। গাভীতে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই, একেবারে নির্ভেজাল। কাস্টমার বলতেছে কত? 80 বলে।
80,000।
আপনার টার্গেট 90 হলে বিক্রি করে দিবেন। আর কোনটা আছে এখানে?
তিনটাই আমার
আপনার তিনটা। এগুলো কি আপনার পালেন না কিনা ভাই?
কিনা ভাই।
কিনা, অর্থাৎ আপনি ব্যবসা করেন, ব্যাপারী সাহেব। ব্যবসা করেন কত বছর যাবত? 12 বছর, অর্থাৎ এক যুগ। 2025 সালে এসে গাভী গরুর দাম দর কেমন মনে হচ্ছে, বেশি না কম?
কমই অনেক একটু বাজার
দাম কম আছে। সামনে কি বাড়তে পারে?
বাড়তারে।
সামনে বাড়তে পারে।
আর কোনো হাটে উঠাইছিলেন?
একটু কথা কন।
ওঠার নাই, এটাই প্রথম ঈদ পরবর্তী হাট। ফোন নাম্বারটা কি বলা যাবে?
বলা যাবে।
বলেন,
01737 210 714।
আবার বলেন।
01737 210 714।
কোনো ভাই যদি আপনার এই নাম্বারে ফোন করে সেক্ষেত্রে গাভী গরুর ব্যবস্থা করে দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।
অস্ট্রেলিয়া গরু আছে, সকালে 20 কেজি, বিকেলে 10 কেজি, 30 কেজি দুধের গাভী আছে। এই নাম্বার যোগাযোগ করলে পাইবে।
সুপ্রিয় দর্শক, একজন বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে জানতে পেলাম ওনার কাছে সব ধরনের গরু আছে, ষাঁড়, বকনা, গাভী, আপনারা যে যেটাই চান পেয়ে যাবেন। ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, ঈদ পরবর্তী হাট, ঐতিহ্যবাহী গাজীপুর লোহাই বাজার। এই হাটটি বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার আর সোমবার। শুক্রবার হাটটি বড় হয়ে থাকে, সোমবার হাটটি ছোট হয়ে থাকে। বর্তমান সময়ে গাভী গরুর দাম কেমন, বেশি না কম?
বেশি না, কম হয়।
কমই আছে। আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমি তো অনেক দূরে আইছি, মনোরথ থেকে আইছি গাড়ি নিয়ে। নয়তো আমি গরু অনেক কিনি নাই, তো 4-5টা গরু আমি প্রত্যেক শুক্রবারে আমরা কিনি। আমার সাথে আরেকজন আছে, ওনার নাম হচ্ছে মুসলিম ব্যাপারী। আমার বাড়ি নরসিংদী জেলা, থানা মনোহরদী।
দামটা কি বেশি আছে না কম আছে?
বেশি না,
মোটামুটি দাম দর আছে।
কমে আছে।
ধন্যবাদ। ভালো আছেন ভাই? কয়টা আনছেন আজকে? গাভী নিয়ে আসছেন। কোনটা আপনার? কোনটা, কোন গরুটা আপনার? এটাই। দাম চাচ্ছেন কত ভাই? 115, অর্থাৎ 1,15,000। বাছুরটা কি বকনা না ষাঁড় ভাই? বকনা বাছুর। দুধ কয় কেজি হয় ভাই? 2.5 কেজি অথবা 3 কেজি হয়। গাভী গরুটা কি বাছুর সহ সুস্থ সবল ভালো আছে? কোনো সমস্যা নেই, সুস্থ সবল ভালো আছে। আপনার টার্গেট কত?
1 লক্ষ 5।
1,05,000 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। কোন জায়গা থেকে আসছেন? বলদিঘাট থেকে আসছেন। ধন্যবাদ।